হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আঠাশ সেপ্টেম্বর, স্যাটারডে, শনিবার, দুই হাজার চব্বিশ সাল চলছে। আজকে আমরা ডেইলি স্টার থেকে একটা আর্টিকেল পিক করে ওখান থেকে নতুন কিছু ওয়ার্ড শেখা ট্রাই করব। ওকে, দেখুন আজকে আমরা যে টপিকটা কভার করব বা যে টপিক থেকে হচ্ছে আমরা ওয়ার্ড পিক করে শিখব, সেই টপিকটা হচ্ছে গিয়ে এটা যে help Bangladesh in its quest for democracy. এখান থেকে আমি কোয়েস্ট ওয়ার্ডটা পিক করেছি। কোয়েস্ট মানে হচ্ছে গিয়ে কি, যখন আপনি কোনো কিছু হচ্ছে জানতে চান বা কিছু জানার জন্য হচ্ছে গিয়ে আমরা কোয়েস্ট ওয়ার্ডটা ইউজ করি, বা আমাদের কোনো মোটিভ থাকলে বা আমরা কোনো কিছুর এর জন্য ইন্টেনশন আমরা যদি প্রকাশ করতে চাই, তখন হচ্ছে গিয়ে আমরা কোয়েস্ট ওয়ার্ডটা ইউজ করি। এমনি কোয়েস্ট ওয়ার্ডটার আরেকটা অর্থ কিন্তু আপনার অনুসন্ধান করা। হ্যাঁ, help Bangladesh in its quest for democracy. Democracy মানে হচ্ছে গণতন্ত্র। এই পুরো লাইনটার বাংলা বাংলা মিনিং যদি আমি দাঁড়া করাতে চাই, হেল্প বাংলাদেশ, সাহায্য করো বাংলাদেশকে, হ্যাঁ, in its quest for democracy, গণতন্ত্রের জন্য। অর্থ দাঁড়াচ্ছে গণতন্ত্রের জন্য বাংলাদেশকে সাহায্য করুন। এখানে দেখেন Yunus urges international community at U N G A. ইন্টারন্যাশনালকে short ফর্মে কীভাবে লেখে দেখেন, I N T দেন কমা, কমাটা কিন্তু অ্যাপোস্ট্রফি কমা, দেন হচ্ছে এল, হ্যাঁ, এটা কিন্তু মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল। ওকে, তো এরপরে দেখেন এখানে প্রথম লাইনে যেটা বলতেছে যে চিফ অ্যাডভাইজার প্রফেসর, প্রফেসরের সংক্ষিপ্ত রূপ P R O F, Professor Muhammad Yunus has urged the international community to engage with a new Bangladesh that aims, এই লাইনটা অনেক বড়, that aims to ensure freedom and democracy for all. আচ্ছা, আমি এটা ভেঙে ভেঙে যদি বলি, আচ্ছা এখান থেকে ওই যে ওয়ার্ডটা আমি পিক করেছি ওটা আগে বলি। আমি এখান থেকে আর্জড ওয়ার্ডটা পিক করেছি। আর্জড আপনারা দেখবেন খুব ইউজ হয়, হ্যাঁ, খুবই ইউজ হয় এই ডেইলি স্টার নিউজ পেপারে। আর্জ মানেটা কি? আর্জ মানে হচ্ছে আপনার অনুরোধ করা বা ইচ্ছা পোষণ করা। আপনি যখন কোনো একটা জিনিসকে ইচ্ছা পোষণ করবেন কোনো একটা ব্যাপারে, সেটা হচ্ছে গিয়ে আর্জ হয়, ঠিক আছে। তো এখানে দেখেন Chief Adviser Professor Muhammad Yunus has urged, এটা পুরোটা অর্থ দাঁড়াচ্ছে যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি করতে যাচ্ছে, একটা জিনিস অনুরোধ করতেছে, রিকোয়েস্ট করতেছে the international community, international community মানে হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়, to engaged with a new Bangladesh, একটা নতুন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান করতেছে। আর্জ হচ্ছে এখানে আহ্বান হিসেবে ইউজ হচ্ছে। Then that aims to ensure, যেটার কি লক্ষ্য, লক্ষ্য হচ্ছে ইনশিওর ফ্রিডম, স্বাধীনতাকে নিশ্চিত করবে এবং ডেমোক্রেসি ফর অল, এবং গণতন্ত্রকে নিশ্চিত করবে সবার জন্য। ঠিক আছে, পুরো লাইনটার অর্থ দাঁড়াচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি নতুন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন, যার লক্ষ্য সবার জন্য স্বাধীনতা ও গণতন্ত্র নিশ্চিত করা। ঠিক আছে, এখান থেকে আমি ওয়ার্ডটা পিক করেছি আর্জ। আর্জ মানে হচ্ছে গিয়ে আহ্বান জানানো বা হচ্ছে রিকোয়েস্ট করা। আমরা আমাদের ডেইলি লাইফে ইউজ করতে পারি কিভাবে দেখেন, যেমন I urged হিম বা I urged her not to leave him. ঠিক আছে, ওকে। তো এর পরবর্তীতে দেখেন যে ওয়ার্ডটা আমি পিক করেছি, আচ্ছা এখানে আমি বলে রাখি, এখানে এই আর্টিকেলটা দেখেন ইন্টারিম গভর্নমেন্টস প্রায়োরিটিস, এখানে কিন্তু প্রায়োরিটিসটা তুলে ধরেছে শর্ট ফর্মে, এটা মনে রাখবেন। চারটা প্রায়োরিটিকে হচ্ছে গিয়ে ওরা ফোকাস করেছে। ফার্স্ট হচ্ছে গিয়ে প্রোটেক্টিং অল ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, দেন হচ্ছে more allocation for health education, then good governance in all sectors, then হচ্ছে ending all forms of inequality. আচ্ছা, ইনইকুয়ালিটি মানে হচ্ছে গিয়ে বৈষম্য, ঠিক আছে। আমি সবগুলোর মিনিং বললাম না, কারণ এটা আমার টার্গেট না, আমি জাস্ট জানার জন্য বলতেছি, এটা আপনারা মাথায় রাখবেন, এটা আপনারা রিটার্নে ইউজ করতে পারবেন। চারটা জিনিসের উপর ইন্টারিম গভর্নমেন্ট প্রায়োরিটি দিচ্ছে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, দুই নম্বর হচ্ছে হেলথ এডুকেশন, তিন নম্বর হচ্ছে গুড গভর্নেন্স, চার নম্বর হচ্ছে ইনইকুয়ালিটি। ওকে, সো এরপরে দেখেন যে লাইনটা আমি পিক করেছি সেটা হচ্ছে Professor Yunus said that said the people who toppled the autocratic regime in Bangladesh through a movement were long forgotten in politics and development. এখানে আমি টপলড ওয়ার্ডটা ইউজ করে পিক করেছি। এখানে টপলড ওয়ার্ডটার অর্থ হচ্ছে পতন ঘটানো। হ্যাঁ, Professor Yunus said the people who toppled the autocratic regime in Bangladesh, অধ্যাপক ইউনূস বলেন যারা আন্দোলনের মাধ্যমে, হ্যাঁ, থ্রু এ মুভমেন্ট, আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছিল, তারা কি করতেছে, were long forgotten in politics and development, তারা রাজনীতি ও উন্নয়নে অনেক আগেই বিস্মৃত হয়ে গেছে। বিস্মৃত মানে হচ্ছে গিয়ে ফরগটেন, লং ফরগটেন, যা ভুলে যাচ্ছি যাদেরকে আমরা, সেটাকে আমরা বলতেছি বিস্মৃত। ঠিক আছে, এখানে ওয়ার্ডটা আমি পিক করেছি হচ্ছে টপলড। টপলড মানে হচ্ছে গিয়ে পতন ঘটানো। যখন আপনি কোনো কিছুর পতন ঘটাবেন বা যখন কোনো কিছুর ফল করবে, সেটাকে টাপলড হিসেবে আমরা ইউজ করতে পারি সেইখান সেই জায়গাটাতে। আচ্ছা, আমি আবার বলি, লাইনটার অর্থ হচ্ছে অধ্যাপক ইউনূস বলেন, আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছিল, তারা রাজনীতি ও উন্নয়নে অনেক আগেই বিস্তৃত। ওকে, এরপরে দেখেন একটা সুন্দর লাইন আছে, এটা আপনারা কিন্তু কোট করে রাখতে পারেন। Bangladesh was born because of her people's profound belief in liberalism, pluralism and secularism. ঠিক আছে। আচ্ছা, এই ওয়ার্ডটা দেখেন, এই ওয়ার্ডটা কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসই বলেছেন। বাংলাদেশ ওয়াজ বর্ন, বাংলাদেশের জন্ম হয়েছে because of her people's profound belief, তার জনগণের বিশ্বাসের, গভীর বিশ্বাসের জন্য। ইন লিবারিজম, লিবারিজম মানে হচ্ছে উদারতাবাদ, প্লুরালি প্লুরালিজম, প্লুরালিজম মানে হচ্ছে বহুত্ববাদ, অ্যান্ড সেকুলারিজম, সেকুলারিজম মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা। পুরো লাইনটার মানে দাঁড়াচ্ছে Bangladesh was born because of her people's profound belief in liberalism, pluralism and secularism. অর্থ বাংলাদেশের জন্ম হয়েছে তার জনগণের উদারতাবাদ, বহুত্ববাদ ও ধর্মনিরপেক্ষতার প্রতি গভীর বিশ্বাসের জন্য। প্রোফাউন্ড বিলিভ মানে গভীর বিশ্বাস। এখান থেকে আমি তিনটা ওয়ার্ডকে পিক করেছি, লিবারিজম, প্লুরালিজম অ্যান্ড সেকুলারিজম। ঠিক আছে, লিবারিজম মানে উদারতাবাদ, প্লুরালিজম মানে বহুত্ববাদ, অ্যান্ড সেকুলারিজম মানে হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। ওকে, এর পরবর্তীতে দেখেন দেখেন the interim government has found endemic corruption. Endemic corruption মানে হচ্ছে দেশীয় দুর্নীতি। Ruthless politicization of institutions, ruthless politicization of institutions, politicization of institutions মানে হচ্ছে গিয়ে আপনার যখন আপনি কোনো প্রতিষ্ঠানের হচ্ছে গিয়ে রাজনীতিকরণ করবেন, মানে যে বিভিন্ন প্রতিষ্ঠানে যে রাজনীতিক হয়ে যায়, ওখানে একটা প্রভাব খাটে রাজনীতি, সেখানে সেটাকে বলা হয় politicization of institutions. Oligarch, oligarchs মানে হচ্ছে কি এখানে স্বৈরশাসনটাকে মিন করতেছে oligarchs. And wealth siphoned out of Bangladesh, siphoned out মানে হচ্ছে এটা হচ্ছে আপনি যখন চোরাইভাবে হচ্ছে গিয়ে আপনি টাকা পাচার করে ফেলবেন, সম্পদ পাচার করে দিবেন বাহিরের দেশে, সেটাকে বলা হয় হচ্ছে সাইফন্ড আউট। হ্যাঁ, ওয়েলথ সাইফন্ড আউট মানে সম্পদ পাচার করে দেওয়া বাংলাদেশ থেকে। পুরা লাইনটার অর্থ দাঁড়াচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি, প্রতিষ্ঠানগুলোর নির্মম রাজনীতিকরণ, অলিগার্ক এবং বাংলাদেশ থেকে সম্পদের চোরাইভাবে বের করে নিয়ে যাওয়া খুঁজে পেয়েছে। আচ্ছা, এর পরবর্তীতে দেখেন যে ওয়ার্ডটা আমি ফাউন্ড মানে বের করেছি সেটা হচ্ছে It will ensure good governance, এটা ইনশিওর করবে গুড গভর্নেন্স। গুড গভর্নেন্স অর্থ হচ্ছে গিয়ে আপনার সুশাসন। হ্যাঁ, গুড গভর্নেন্স অর্থ হচ্ছে সুশাসন। Promote and protect fundamental rights, প্রমোটও করবে, প্রোটেক্টও করবে। প্রমোট অর্থ হচ্ছে গিয়ে আপনার কি করা, প্রচার করা, এবং প্রোটেক্ট মানে হচ্ছে সুরক্ষা দেওয়া। কি কিসের সুরক্ষা দিবে? ফান্ডামেন্টাল রাইটসের, মৌলিক অধিকারের। And prioritize allocations for education and health. Prioritize করবে, প্রায়োরিটাইজ মানে হচ্ছে আপনার প্রাধান্য দেওয়া। হ্যাঁ, প্রায়োরিটাইজ করবে allocations for education and health. Allocation মানে কি? বরাদ্দ দেওয়া। কিসের উপর বরাদ্দ দিবে? এডুকেশন, শিক্ষা, অ্যান্ড হেলথ, হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য। ওভার গ্র্যান্ডিওস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। হ্যাঁ, গ্র্যান্ডিওস মানে হচ্ছে এই সুবিশাল, সুবিশালকে বলা হয় গ্র্যান্ডিওস। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট মানে হচ্ছে আপনার অবকাঠামোর উন্নয়ন, ঠিক আছে? ইনফ্রাস্ট্রাকচার মানে হচ্ছে অবকাঠামো, আর ডেভেলপমেন্ট মানে হচ্ছে উন্নয়ন। এটার থেকে আপনার বাকিগুলাতে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, ঠিক আছে? বাকি বাকিগুলো হচ্ছে ইনশিওর করা হবে। এটা খুব ভালো একটা উদ্যোগ ইন্টারিম গভর্নমেন্টের। পুরা লাইনটার মানে হচ্ছে গিয়ে এটা it will ensure মানে এটি, হ্যাঁ, ইট, এটি সুশাসন নিশ্চিত করবে, মৌলিক অধিকারের প্রচার ও সুরক্ষা করবে, এবং বিশাল অবকাঠামো, বিশাল অবকাঠামো উন্নয়নের তুলনায় শিক্ষা ও স্বাস্থ্যের জন্য বরাদ্দকে অগ্রাধিকার দেবে, ঠিক আছে? এই পুরা লাইনটার অর্থ হচ্ছে এটা যে এটি সুশাসন নিশ্চিত করবে, মৌলিক অধিকারের প্রচার ও সুরক্ষা করবে এবং বিশাল অবকাঠামো উন্নয়নের তুলনায় শিক্ষা ও স্বাস্থ্যের জন্য বরাদ্দকে অগ্রাধিকার দেবে। ওকে, গ্র্যান্ডিওস মানে হচ্ছে সুবিশাল। সো এই তো, এই ছিল আজকের মতো। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে ভালো বা মন্দ, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই আর্টিকেলটা পেতে চাইলে, এই পিডিএফটা পেতে চাইলে এই পেপারটার আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা পিডিএফটা প্রোভাইড করে দিব। তো thanks for watching my video.